এক, পবিত্রতা কিসের অঙ্গ? পবিত্রতা হচ্ছে ক ইমান, খ ইসলাম, গ ইবাদত, গ ইহসান। পবিত্রতা ইমানের অংশ বা অঙ্গ। 2, তাহারাত অর্জন পদ্ধতি কয়টি? অর্জনের পদ্ধতি হচ্ছে ক 2টি, খ 3টি, গ 4টি, গহ 5টি। তাহারাত অর্জনের পদ্ধতি হচ্ছে 3টি। তা হচ্ছে 1 নম্বর হচ্ছে উজু, 2 নম্বর হচ্ছে তায়ামুম, 3 নম্বর হচ্ছে গোসল। 3, পবিত্রতা মানুষকে মুক্তি রাখে 1, শয়তানের প্রভাব থেকে, 2, কবরের আযাব থেকে, 3, ময়লা আবর্জনা থেকে। এটা হচ্ছে 1 আর 2, গ নম্বরটা হবে। 4, পায়খানা পেশাবের পর ডিলা কুলুপ ব্যবহার না করা কিসের পরিপন্থী? ক তাহারাত, খ মুআমালাত, গ ইবাদাত, গ জামালত। এখানে উত্তরটি হবে তাহারাত। তাহারাত অর্জনের পদ্ধতি কয়টি? ক 3টি, খ 4টি, গ 5টি, গহ 2টি। তাহারাত অর্জনের পদ্ধতি হচ্ছে 3টি। 6 নম্বর হচ্ছে সত্য বা মিথ্যা লেখো। হ্যাঁ, কোনটা সত্য সত্য লিখবা আর কোনটা মিথ্যা মিথ্যা লিখবা। ক।